নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমানে আমরা ছাদ বাগানে বিভিন্ন ধরনের লেবু গাছ লাগাচ্ছি, মাঠ বাগানে বাণিজ্যিকভাবে বিভিন্ন ধরনের লেবু চাষ করছি। কিন্তু আজ থেকে দশ বছর আগেও আমরা ভাবতেই পারতাম না পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই এলাকাগুলোতেও লেবু চাষ করা সম্ভব। বর্তমানে বিভিন্ন ধরনের rootstock চলে এসেছে, যে রুটস্টকগুলোতে আপনারা লেবু গাছ খুব সুন্দরভাবে করতে পারেন। rootstock লেবু গাছের জন্য খুব ইম্পর্টেন্ট। রুটস্টকের উপরে ডিপেন্ড করবে গাছটা ডোয়ার্ফ হবে কিনা, গাছটা তো কত তাড়াতাড়ি ফল আসবে, গাছটার ফলন কেমন হবে, ফলের কোয়ালিটি কেমন হবে, এই সবগুলো কিন্তু রুটস্টকের উপরে অনেকটাই নির্ভর করে। চলুন আজকের ভিডিওতে আমার মতামত নয়, আমার বন্ধু গতি যে লেবু নিয়ে অনেক কালচার করে, তার মুখ থেকে তার থেকে আমরা শুনে নেব এই লেবু গাছের কোন রুটস্টকগুলো ভালো হচ্ছে, আমাদের বাংলার ওয়েদারে কোন রুটস্টকগুলো নিয়ে কাজ করলে রেজাল্ট আরও ভালো আসবে। গতি, তোমার সম্পূর্ণ নামটা জানতে চাই।
হ্যাঁ, আমার নাম হচ্ছে গতিসত্তম মণ্ডল, আমার বাড়ি পায়রাডাঙ্গাতে, আর এটা হচ্ছে রানাঘাটের পাশেই।
কোথায় রয়েছি? আচ্ছা,
আর এখন তো জানো বর্ষাকাল, প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে, কিন্তু আকাশে আবার মেঘ আছে, যখন তখন বৃষ্টি হবে।
বর্ষাকাল, লাস্ট দু তিন মাস ধরে এমন কোনো দিন খুঁজে পাওয়া মুশকিল যে বৃষ্টি হয়নি, অত্যাধিক।
না, এই বছরের বৃষ্টিটা অত্যাধিক, এবং মানে বৃষ্টিটা তারপরেও যে মানে বৃষ্টি হওয়ার পরেও এই গাছগুলোকে আমি যে রাখতে পেরেছি, কিছুটা পরিচর্যা করতে অবশ্যই হয়েছে, যেহেতু ছাদের গাছ, মাটির গাছ হলে হয়তো আমার যে জায়গাটা দেখেছো ওখানে আমি যাইনি গত দু মাসে, কিন্তু এখানে কিছুটা করতে হয়েছে, কিন্তু এমন কিছু কঠিন না যে করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা,
এই যে গাছের গ্রোথ বা এগুলো দেখছো, এগুলো অনেকগুলো ফ্যাক্টরের উপর নির্ভর করে। তুমি বলো যদি কি কি ফ্যাক্টর, এক তো দেখো আমি একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ওটাকে গ্রো করছি, এইবার একটা নির্দিষ্ট পরিবেশ দিচ্ছি, এই জিনিসগুলো আছে। তার সাথে সাথে একটা মেন জিনিস হচ্ছে rootstock. কীরকম, এই যে ধরো এই যে rootstock যেটা দেখছো, rootstock কি?
হুম
rootstock বেসিক্যালি কি, একটা রুট সিস্টেম যেটার ওপরে একটা সায়ন, নির্দিষ্ট ফ্রুটফুল গাছের সায়ন নিয়ে গ্রাফট করা হয়েছে।
হুম
একটা গ্রাফটিং ইউনিয়ন দেখো এখানে আছে, গ্রাফট করা হয়েছে। এরপর থেকে যে গাছটা হচ্ছে এটা হচ্ছে আমার main tree, complete tree, citrus tree.
menti, হুম
এটা তৈরির জন্যই এই রুটস্টকটাকে ইউজ করা হয়। এইবার rootstock নিয়ে আমাদের মনের মধ্যে অনেকের অনেক রকম চিন্তা ভাবনা। দেখো আমার কাছে অনেক রকম rootstock আছে, আমি সেই মানে দেখে যেটুকু বুঝতে পেরেছি বা যেটুকু পড়ে বুঝতে পেরেছি, আমাদের এখানে নর্মালি আমরা কি করি, বাতাবি, বাতাবির দেখো বাতাবির গাছ কিন্তু আমার কাছে আছে, যে এই একটা বাতাবির গাছ, আরও দুই একটা, আমি কিন্তু খারাপ বলবো না। এবার আমি তোমাকে কতগুলো ফ্যাক্টর বলছি যে গাছগুলো এই যে রুটের উপরে করা হচ্ছে, আমাদের এখানে মেনলি সারা ভারতবর্ষে রাফ লেমনের প্রচুর চাহিদা।
হুম
রাফ লেমনটা কিন্তু মানে খুব ওয়াইডলি অ্যাকসেপ্টেড একটা rootstock. তো রাফ লেমন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে সেমি ভিগুরাস গ্রোথ দেয় এবং তার সাথে সাথে কিন্তু কিছু ভাইরাস এবং ফাইটপথোরাও কিছুটা ও কিন্তু কন্ট্রোল করতে পারে, ফলে রাফ লেমন একটা ভালো। আর অনেক সময় দেখা গেছে রংপুর ইউজ করা হয়, রংপুর কিন্তু আমাদের এখানে বেশিরভাগ ইউজ করা হয় কমলা লেবুর ক্ষেত্রে, কারণ রংপুরের, এবং রংপুরের আরেকটা জিনিস আমি বলছি, এটা বলতে বলতেই, রংপুর যেটা ইউজ করা হয় আমাদের কিন্তু ওই নাগপুরের ওই দিকটায় বেশি ওয়াইডলি অ্যাকসেপ্টেড ওখানে। কেন? ওদের ওখানে যে ওয়েদারটা, সেই ওয়েদারটা হচ্ছে রংপুরের জন্য মানে একদম সুইটেবল।
শুষ্ক ওয়েদার,
রংপুর চাই হচ্ছে একটু শুকনো ওয়েদার, মাটিটা একটু শুকনো হবে, একটু ড্রাই হবে। আমাদের এখানে যদি ময়েস্ট, এই ময়েস্টের এলাকাতে রংপুর যদি থাকে তখন কিন্তু ও হঠাৎ করে ওর ডেথ হতে পারে। এটা একটা কিন্তু রংপুরের ড্রব্যাক। এবং রংপুরের একটা এরকম ড্রব্যাকের সাথে সাথে কিছু কিছু ভালো গুণও আছে, যেই কারণে কমলা লেবুগুলোকে করা হয়। ও কিন্তু রংপুর একটু তাড়াতাড়ি ফল আনতে সক্ষম, ফলে কমলাগুলোকে রংপুরের উপরে দেখবে আমাদের, আমি দেখেছি ওটা নাগপুরের এলাকাতে যত নাগপুর কমলা যেগুলো আছে বা নাগপুর সিডলেস, সব কিন্তু রংপুরের উপরে গ্রাফটিং, বেশিরভাগ রংপুরের উপরে গ্রাফটিং।
সব রংপুরের উপরে করা। হুম,
আর রাফ লেমনগুলোকে ওরা বেশিরভাগ ইউজ করে হচ্ছে অরেঞ্জগুলোতে, সুইট অরেঞ্জ, মালটা মুসম্বির ক্ষেত্রে।
সুইট অরেঞ্জ, মালটা, মুসম্বি যেগুলো বলি,
এছাড়া আমাদের এখানে কিন্তু এদিকে আসো, আমি কটা জিনিস দেখাই, কটা রুট দেখাই আমি তোমাকে। এই যে যেরকম এই গাছটা দেখছো, এই গাছটা কিন্তু তোমার সিটরেঞ্জের ওপরে হয়েছে।
সিট্রেঞ্জ।
সিটরেঞ্জ দেখো, এর এর গ্রোথটা দেখো, একদম ছোট থেকেই কিন্তু চারিদিকে বুশি, এ কিন্তু লম্বা হবে না।
আচ্ছা, বসি
মানে এর প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে এই গাছটাকে একদম গ্রোথ চারিদিকে ছড়াবে কিন্তু ওপর দিকে যাবে না।
চারিদিকে ছড়াবে, উপরে বাড়বে।
আর এটার একটা মেন যেটা ইয়ে, সেটা হচ্ছে এটা ফাইটো ফাইটোপথোরা খুব ভালোভাবে ডমিনেট করতে পারে।
আচ্ছা,
ফাইটোপথোরা মানে তোমার ওই গ্যামোসিস বা ইয়ে জিনিসগুলো যেগুলো, ওই জিনিসগুলোকেও খুব ভালো করেই করতে কন্ট্রোল করতে পারে এবং এ প্রচুর পরিমাণে ফলও দিতে সক্ষম।
কন্ট্রোল করতে পারে।
তবে এই জিনিসটা যেরকম আমাদের এখানে কিছু কিছু ক্ষেত্রে হচ্ছে সিট্রেঞ্জ, এই সিট্রেঞ্জের কিন্তু আরেকটা জিনিস হচ্ছে এ কিন্তু ক্রস, এ হচ্ছে তোমার ওই তোমার ট্রাইফোলিয়েট আর সুইট অরেঞ্জের ক্রস।
আচ্ছা
ট্রাইফোলিয়েট কিন্তু জিনিসটাকে একদম গ্রোথটাকে স্লো করিয়ে দেয়। ট্রাইফোলিয়েট মানে হচ্ছে তোমার ধরো ফ্লাইং ড্রাগন, এটা কিন্তু একটা ট্রাইফোলিয়েট। ফ্লাইং ফ্লাইং ড্রাগন যদি আমাদের এখানে আনো সেটা কিন্তু ভালো কাজ করবে না। ফলে এক একটা ওয়েদারের জন্য এক একটা রুট কিন্তু প্রয়োজন।
আচ্ছা, আমাদের ওয়েদারে কোনটাকে তুমি এগিয়ে রাখবে?
আমাদের ওয়েদারে দেখো, আমার এই এই রুটটাকে, সিট্রেঞ্জটাকে খুব ভালো লেগেছে। এছাড়া আমি আরও কিছু কিছু রুট দেখাচ্ছি, আসো একটু। এই যে এই রুটটার কথাই বলবো আমি, এটা হচ্ছে অ্যালিমো।
অ্যালিমো
অ্যালিমো তো আমাদের এখানে এখন জানোই খুব ভালো চলছে এবং হচ্ছেও খুব ভালো, অনেকে চাইছে। তার কারণ হচ্ছে যে গ্রোথ, তুমি দেখো অ্যালিমোও কিন্তু ওই ইয়ের মতো, সিট্রেঞ্জের মতো কিন্তু চারিদিকে ছড়ায়, চারিদিকে ছড়ায়, হ্যাঁ ফল খুব ফল ফলও তাড়াতাড়ি দেয়, চারিদিকে ছড়ায়।
ফলও হয়েছে বেশ।
এও কিছুটা তোমার হচ্ছে ভাইরাস এবং ব্যাকটেরিয়া প্রতিরোধী এবং অতটা, তবে হ্যাঁ এটা কিন্তু জল একদম পছন্দ করে না।
আচ্ছা, হুম,
এটার মাটি যখন তৈরি করতে হবে সেটা তুমি নর্মাল মাটিতে লাগাও, বাগান করো, বা তুমি যদি গ্রো ব্যাগে লাগাও,
তাহলে তো মাটিতে বাণিজ্যিকভাবে চাষ করাতে একটু সমস্যা হতে পারে।
এটা কিছুটা হতে পারে। ওই জন্য আমি একটা জায়গায় তোমাকে দেখিয়েছিলাম যেখানে করেছি মাটিটাকে আমি তৈরি করে নিয়েছি, কিছুই না, শুধু মাটিটাকে একটুখানি তৈরি করে নিতে হবে, একটু নুড়ি কাকড় বালি দিয়ে তৈরি করলেই এ অ্যালিমো কোনো অসুবিধা নেই। একটু উঁচু জমি হলে এ দারুণভাবে, এবং এ থার্টি পার্সেন্ট ফলন বাড়াতে সক্ষম অন্যান্য ভ্যারাইটি থেকে, এতটা ভালো rootstock.
আচ্ছা আচ্ছা, এই পাশে যে গাছটা রয়েছে, ছোট গাছে অনেকগুলো ফল দেখছি এবং
এই যেটা গাছটা দেখছো, এইটা হচ্ছে এইটা হচ্ছে তোমার X six three nine root.
আচ্ছা,
এটাও একটা আমেরিকান রুট, ক্যালিফোর্নিয়ার।
হুম
এটাও কিন্তু দেখো তুমি ছোট্ট গাছের মধ্যে এ খুব তাড়াতাড়ি ফল দিতে সক্ষম, খুব তাড়াতাড়ি।
হুম
মানে যদি বলে যে কোন রুটে সবচেয়ে তাড়াতাড়ি ফল দেয়, আমার দেখা মতে এই রুটটা খুব ভালো, এক্স সিক্স থ্রি নাইন এই রুটটা, এটা একটা খুব ভালো রুট।
আচ্ছা, আর একবার নাম বলো। আচ্ছা,
এছাড়া দেখো তুমি এই যে এই গাছগুলো যেগুলো আছে, এগুলো তো জৈনের গাছ, জৈনের গাছ, এই গাছগুলো কিন্তু খুব ভালো।
হ্যাঁ, জাইনের গাছ।
এইগুলো তোমার ভলকামারের ওপর রয়েছে, কিছু সিট্রেঞ্জের ওপরও রয়েছে, ওদের নিজস্ব নিজস্ব সিলেকশন রয়েছে। এই রুটগুলো ওরা কিন্তু কম্প্যাটেবল রুট। এবং এইখানে আমি দুটো জিনিস বলি, আমরা তো অনেকে আছে জানি যে ওই এখন বীজ কেনার চল শুরু হয়েছে, এক দুরকম হয়, মানে এই যে রুট সিস্টেমগুলো কীরকম, একটা হচ্ছে সিডেড সিডেড rootstock, আর একটা হচ্ছে cloning root cloned root stock.
হ্যাঁ,
Seeded root stock মানে আমি বীজ কিনলাম, বীজটা পুঁতলাম, রুট হলো, রুট হবে গ্রাফটিং করলাম, অনেকটা টাইম লেগে যায়, অনেকটা টাইম লাগে।
হুম
সেই ক্ষেত্রে কি করেছে এখন, এখন বর্তমানে যেটা চল হচ্ছে ক্লোন rootstock. মানে কি, এখান থেকে ধরো কোনো বাড রুট স্টকের গাছের কোনো বাড নিল, সেটাই ল্যাবের মধ্যে টিস্যু কালচার ল্যাব হয়, ওই ল্যাবের মধ্যে মিডিয়াম আছে, কিছু মিডিয়ামের ওপর ওরা গ্রো করে নির্দিষ্ট টেম্পারেচার দিয়ে, তারপরে তার উপরে বড় হলো খুব তাড়াতাড়ি, ওটা গ্রোথ খুব তাড়াতাড়ি হয়, খুব তাড়াতাড়ি ফ্রুটফুল এবং খুব তাড়াতাড়ি গ্রো করে, দিয়ে তারপরে হচ্ছে তোমার ওটার উপরে গ্রাফটিং করে দেয় এবং গাছ খুব তাড়াতাড়ি দ্রুত।
গ্রাফটিং করে। হুম, জাইন সম্ভবত ক্লোনিং করে নাকি?
এইগুলো কিন্তু এগুলো কিন্তু ক্লোন rootstock সব কটাই, এগুলো টিস্যু কালচারে ক্লোন rootstock,
ক্লোন। এই পাশে যে গাছগুলো আছে এগুলোও তো ক্লোন rootstock, এগুলো জিএসের গাছ।
এগুলো সব ক্লোন rootstock, এগুলো প্রত্যেকটা, এগুলো যে এসোর গাছ ক্লোন rootstock.
যদিও আজকে আমরা ভ্যারাইটি নিয়ে খুব বেশি কথা বলবো না, তবে দেখাই।
না না ভ্যারাইটি না, আরেকটা জিনিস আমি দেখাবো, দেখো বাতাবিকে অনেকে খারাপ বলে, দেখো আমি একটা জিনিস বলবো, এটা কিন্তু বাতাবি রুট।
হ্যাঁ হ্যাঁ, বাতাবি রুটে।
এইবার দেখো আমি যে গ্রাফটিংটা করেছি, দেখো খুব ভালো করে, এটা কিন্তু বাডেড গ্রাফটিং, বাড গ্রাফটিং, যেটা একটা ছোট বাড নিয়ে এসে এখানে গ্রাফটিং করেছি।
হুম, বাডেড, হ্যাঁ, বাড গ্রাফটিং।
দেখো বাড গ্রাফটিং করলে পরেও কিন্তু এটা কিন্তু বাতাবির রুট, তোমার দেখে মনে হবে কিন্তু বিদেশি রুট কিছু হবে, কিন্তু হয়েছে।
আচ্ছা, তবে এই পাশে গাছটা দেখাবো, এটাও তো বাতাবি রুটে।
এটাও বাতাবি রুট, এটাও বাতাবি রুট, দেখো এটাও কিন্তু, এবং তুমি দেখো অফ সিজনেও কিন্তু ফল এসছে।
আচ্ছা, গাছটা বেশ ঝোপালো। আচ্ছা, কি জাত এটা?
আমি কিন্তু এটা হচ্ছে ওই তোমার ওই মেডিটেরেনিয়ান সুইট, দেখো এটাও কিন্তু হ্যাঁ বাতাবি রুটে আছে।
আচ্ছা, বাতাবি রুটে আছে।
তাহলে বাতাবি রুটকে কিন্তু আমি খারাপ বলতে পারি না, মানে আমি আমার দিক থেকে বলছি, যদি কেউ পরিচর্যা করে ঠিকঠাক ভালো। এবার বাতাবি রুটের সাথে অবশ্যই তোমাকে মাইক্রোরাইজাটা দিতে হবে। তুমি যদি, আমি তোমাকে আগেও বলেছিলাম, এটা ইয়ে করে দেখেছি, এর কিন্তু এই তোমার অ্যালিমোর, অ্যালিমোর রুটটা কেন ভালো, অ্যালিমোর রুটের মানে গ্রোথটা অনেক তাড়াতাড়ি হয়, অনেক বেশি, যে কারণে অ্যালিমোর রুটটা খুব ভালো রুট হিসাবে। বাতাবিতে তুমি যদি মাইক্রোরাইজা দাও, ঠিক সেম অ্যালিমো বা মানে বাতাবি মানে যেটা এর বাতাবির যে root plus mycorrhiza equal to অ্যালিমোর, only অ্যালিমোর গ্রোথ খুব সুন্দর হয়, বাতাবিও খারাপ নয়, খুব ভালো।
হুম, অ্যালিমের কাজ করবে।
প্রতিটা রুট আছে বিভিন্ন রকম, যেরকম এখানে আছে, যেরকম দেখো আমি একটা রুট এখানে করেছিলাম সুইট অরেঞ্জের ওপর, মানে যে আমরা যেটা ভ্যালেন্সিয়া খেয়েছিলাম ওই যে গতবার, ওরকম আমি বিগত কয়েক বছর ধরে তো খাই, আমি বীজ ফেলেছিলাম, এটা সেই রুট, সেই রুটের থেকে দেখো হয়েছে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
আমি একটা গ্রাফটিং করেছিলাম এখানে দুটো বাড গ্রাফটিং, এটা একটা ভালো ভ্যারাইটি, দেখো ফল চলে এসেছে।
হ্যাঁ,
তাহলে সুতরাং রুট নিয়ে অতটা সমস্যা নয়, যদি কেউ প্রপারলি পরিচর্যা করে, অন্তত মানে শখ বাগান, মানে শখের বাগান, কাদর ছাদ বাগান হোক, যথেষ্ট ভালো।
প্রপারলি পরিচর্যা করতে পারে, হ্যাঁ, ছাদে যথেষ্ট ভালো গাছ করা যাবে।
এবার কেউ যদি মাঠ বাগানে চায়, আমি বলবো যেগুলো ক্লোনড rootstock এর ওপর রয়েছে, যারা মাঠের বাগানে যাচ্ছেন তাদের বলবো জৈন বা এই জাতীয় কোনো গাছ, মানে এই জাতীয় গাছ যদি আপনারা পান, এগুলো আপনারা মাঠে লাগান। এগুলো একদম যেহেতু ওরা পরীক্ষা করেই দিচ্ছে, কারণ আমাদের মধ্যে আমাদের মতে আমাদের পক্ষে পরীক্ষা করা সম্ভব না, আমাদের সেই কন্ডিশন নেই যে আমরা পরীক্ষা করবো দশ বছর তারপরে বলবো। ওরা রীতিমতো কয়েক বছর ধরে পরীক্ষা করেছে, তারপরে জিনিসগুলো মাঠের জন্য দিচ্ছে। ফলে মাঠ বাগানের জন্য ওগুলো ঠিক আছে, শখের বাগানেও কিন্তু এগুলো চলে, কোনো অসুবিধা নেই। যে যার মতো পরীক্ষা করুক না, কোনো অসুবিধা নেই। আমিও এখানে কিছু কিছু পরীক্ষা করেছি, এখানে রুট আছে একরকম, তার উপরে আবার গ্রাফটিং করে দিয়েছি, দেখছি কি হচ্ছে, পাতার কিছু পার্থক্য আছে, দুটো একই জাত।
তাহলে এই কয়েকটা বিষয় মাথায় রাখলে ভালো বাগান করা যেতে পারে।
ভালো বাগান করা যেতে পারে, কোনো এক্সট্রা কিচ্ছু নেই, শুধু দেখতে হবে। এবং একটা জিনিস আমি বলি ছোট্ট, এটা অনেকের একটু বোকা বোকা মনে হতে পারে, কিন্তু আমি এটা করেই দেখেছি ভালো হয়, ফল পাই। একটু সময় দিন গাছগুলোকে। অনেকের সব রকম কাজ থাকে, অনেক কাজ থাকে সারাদিনে, সারাদিন অন্তত একবার বা দুবার গাছের সাথে এসে একটুখানি গাছের পাশে হাঁটবেন একটুখানি, ওরাও জিনিসটা ফিল করে যে আমাদের মতো মানুষ, আমরা যেরকম বলতে পারি, ওরা হয়তো বলতে পারে না বা ওদের ভাষা আমরা বুঝতে পারি না, কিন্তু আপনারা যারা বাগান করেন তাদের ভাষা ওরা বোঝে, ওদের ভাষা আপনি বুঝবেন। সুতরাং একটু সময় দেবেন, দিনে অন্তত একবার করে হলেও ওরা জিনিসটা বোঝে।
একদম একদম, আমি এটা এটাকে এটাকে ফিল করেছি এতদিন ধরে আমি বাগান করে, গাছের কাছে থাকলে, গাছের পাশে থাকলে, গাছের পাতা দেখলে বুঝতে পারা যায় যে ও কি বলতে চাইছে, ও খাবার চাইছে না ফাঙ্গিসাইড চাইছে না পেস্টিসাইড চাইছে।
হ্যাঁ হ্যাঁ, ও কি বলতে চাইছে, হ্যাঁ। এবং আমি এটা ইয়ের ক্ষেত্রেও দেখেছি, ফল দেওয়ার ক্ষেত্রেও দেখেছি, ওরা খুব মানে জিনিসগুলো একটু যদি পালন করেন, এই জিনিসটা একটু মেনে চলেন যে অন্তত দিনে একবার, অন্তত হলেও দুদিনে বা দিনে অন্তত একবার বা দুবার গিয়ে একটুখানি, বেশিক্ষণ না, একটুখানি ঘুরে গেলেন ওদের পাশ দিয়ে, ওরা আপনার প্রেজেন্সটাকে বুঝতে পারে।
হুম হুম হ্যাঁ,
ফলে খুব ভালোভাবে গাছপালা করুন, সবুজ লাগিয়ে যান, সবুজের সাথে থাকুন।
এবং অসংখ্য ধন্যবাদ তোমাকে তোমার গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য।
ঠিক আছে।
রুট স্টকের উপরে আরও ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আসবে, আপনারা আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর চেষ্টা করব আরও ডিটেলসে যাওয়ার, আরও রুটস্টকগুলো ধরে ধরে তার সম্বন্ধে আমরা বলার চেষ্টা করব। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রংধনু গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।